আমরা আবার কোম্পানিতে ফিরে আসি। এখন যারা, আমরা তো ডিসকাস করলাম যে আপনি লিমিটেড কোম্পানিতে এই বেনিফিট আছে, কিন্তু যাদের অলরেডি তিনটা চারটা পাঁচটা বাড়ি পার্সোনাল নামে আছে, হায়ার রেটে পড়ে গেছেন, তারা কি করবেন? কারণ তারা চাইলেই তো আর লিমিটেড কোম্পানিতে দিয়ে দিতে পারছেন না। কেননা লিমিটেড কোম্পানিতে দিতে গেলে দুইটা প্রবলেম, একটা হলো আপনাকে স্ট্যাম্প ডিউটি দিতে হবে, আরেকটা হলো আপনাকে ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হবে। তো এই দুইটা বার্ডেন দেওয়ার পরে আপনার সিচুয়েশন কিন্তু কোয়াইট ভলেটাইল হবে। তো এইখানে কোনো ট্যাক্স প্ল্যানিং এর সুযোগ আছে কিনা? কিন্তু তার মানে আমরা যেটা বলতে চাচ্ছি, যে সমস্ত ল্যান্ডলর্ডের তিনটা চারটা পাঁচটা বাড়ি আছে অলরেডি নিজেদের নামে, তারা কি লিমিটেড কোম্পানিতে যেতে পারবে? হ্যাঁ, আপনারাও পারবেন, বাট কন্ডিশন অ্যাপ্লাইড। আপনাদেরকে যদি প্রথমে আপনারা লিমিটেড লায়াবিলিটি পার্টনারশিপ করেন এবং পরবর্তীতে দু তিন বছর পরে লিমিটেড লায়াবিলিটি পার্টনারশিপ থেকে লিমিটেড কোম্পানিতে যান, সে সুযোগটা আছে। জি, যেটা বলছিলাম যে যে সমস্ত ল্যান্ডলর্ডের চারটা পাঁচটা বাড়ি আছে, ওনারাও যদি চান এবং কোয়ালিফাই করেন, ওনারাও কিন্তু এলএলপি করে তারপর এলএলপি থেকে লিমিটেড কোম্পানিতে যেতে পারেন। তবে অবশ্যই মনে রাখতে হবে কিছু কিছু কোয়ালিফাইং ক্রাইটেরিয়া আছে এবং সেই কোয়ালিফাইং ক্রাইটেরিয়াগুলো কিন্তু আপনাকে মিট আপ করতে হবে। একটা বিষয় যেমন আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি আপনার প্রপার্টিগুলো ম্যানেজ করার জন্য weekly at least sixteen hours to twenty hours time spend করেন। আপনাকে আরো মনে রাখতে হবে যে এজেন্টস যে কাজগুলো করে মূলত সেই কাজগুলোতে আপনি লিপ্ত, লাইক মেনটেনেন্স থেকে শুরু করে লুক আফটার করা। তো এই বিষয়গুলো যদি আপনি থাকে, আপনি যদি বাড়িঘর নিয়ে উইকলি টোয়েন্টি আওয়ার্স বিজি থাকেন, তাহলে আপনার প্রপার্টিগুলোকে কিন্তু এলএলপিতে ট্রান্সফার করা সম্ভব এবং দু থেকে তিন বছর এলএলপি ভাবে ডিক্লেয়ার করে তারপর যদি আমরা লিমিটেড কোম্পানিতে ট্রান্সফার করি, তাহলে কিন্তু স্ট্যাম্প ডিউটিটা মকুব হওয়ার বড় একটা চান্স থাকে। তো ল্যান্ডলর্ড আপনারা যারা মাল্টিপল প্রপার্টি আছে নিজেদের নামে, আপনারা যদি এই বিষয়ে আরো জানতে চান, অবভিয়াসলি আমাদের সাথে আপনারা কথা বলতে পারবেন। আরেকটা বিষয় আমি প্রপার্টি নিয়ে বলতে চাচ্ছি।
দাদা এখানে আছে খুব ইন্টারেস্টিং একটা জিনিস, আমি আমার অবজারভেশন ধরা পড়লো। আপনি খুব সুন্দর করে বলেছেন যে আপনার চার পাঁচটা বাড়ি আছে, আপনি personal to L L P, L L P to company, এটা একটা রেগুলেশনের কথা আপনি বললেন। এই রেগুলেশনের জায়গায় তো আপনারা আসতেছেন, কারণ ওই ষোলো ঘন্টা কিভাবে মেনটেন করলেন, মেনটেন্যান্সের কাজটা কিভাবে করলেন, তার সময়টা কিভাবে গেল, এটা কিন্তু দেখতে চাইতে পারে। তা আপনার অ্যাডভাইস শুনে আমি জাম্প করলে হবে না, কারণ ওই ডকুমেন্টেশন রাখতে হবে, ওই অ্যাডভাইস তো আপনার কাছে নিতে হবে।
জি, অবভিয়াসলি আমি জাস্ট কয়েকটা ইন্ডিকেশনস দিলাম, there is other qualifying criteria as well.
জি, জি।
এবং দেখা গেছে হয় কি যে যখন রিটায়ারমেন্ট হয়ে যায়, রিটায়ারমেন্টের কাছাকাছি টাইমে কিন্তু অনেক কাপলই আর অ্যাক্টিভ থাকেন না, কিন্তু দেখা গেল ওনাদের পাঁচটা ছটা বাড়ি আছেন, এখন ওখানে ওনারা হিউজ ট্যাক্স দিচ্ছেন। এখন এখান থেকে কিভাবে বের হবেন? ওনারা চাইলেই কিন্তু টোয়েন্টি আওয়ার্স মেনটেনেন্স করতে পারেন, because they are not doing any other work, they are on pension.
করতে পারেন।
তো সেরকম একটা সিচুয়েশনে হেফটি ট্যাক্স বার্ডেনটা না দিয়ে we can do some planning so they pay appropriate amount of tax. তো এরকম উদাহরণও তো আমাদের কমিউনিটিতে অনেক আছে, হয়তোবা এই মেসেজটা তাদের কাছে পৌঁছলে that will help them.
আমার অবজারভেশন হচ্ছে এরকম দাদা, দশ বছর আগে TaxAdvice টা কিন্তু আমাদের খুব একটা পরিচিত শব্দ ছিল না। এখন কিন্তু ট্যাক্স প্ল্যানিংটাও পরিচিত শব্দ হতে যাচ্ছে এবং ওই ট্যাক্স প্ল্যানিংটা কিন্তু TaxAdvice না, এটা একটু লং টার্ম। এটা যদি আপনি না যান, ওই দাদা যেটা বললেন, বর্তমানে মধ্যমেয়াদে এবং দীর্ঘমেয়াদে আপনি অর্থনৈতিকভাবে এবং জটিলতার দিক থেকে ক্ষতিগ্রস্ত হবেন। দাদা আবারও বলেন।
জি, প্রপার্টি বিষয়ে যেহেতু আজকে কথা বলছি, আরো একটু লিঙ্ক আপ করি। যারা ফরেন ল্যান্ডলর্ড আছেন, I mean আপনার বাড়ি আছে ইউকেতে, আপনি হয়তো দুবাইতে কাজ করছেন, কোনো কারণে আপনি ইউকেতে ট্যাক্স রেসিডেন্ট না, but maybe you are a British citizen, but আপনি ট্যাক্স পারপাসে নন রেসিডেন্ট, কিন্তু ইউকেতে আপনার প্রপার্টিতে ইনকাম হচ্ছে, তো সেই ইনকামের উপরেও কিন্তু ট্যাক্স সাবমিশন করতে হয়। অ্যাজ এ নন রেসিডেন্ট হিসাবেও আপনার প্রপার্টি রেন্টাল ইনকামের উপরে you have to submit the tax. এবং যদি এইচএমআরসি চায় তাহলে আপনার estate agent must deduct tax at source on gross rent. আপনি টুয়েলভ হান্ড্রেড পাউন্ড পান, আপনাকে টুয়েলভ হান্ড্রেড পাউন্ড দেওয়া যাবে না, হয়তো বা টু হান্ড্রেড পাউন্ড সোর্সে কেটে রেখে আপনাকে বাকি টাকাটা তারা দেবে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে অ্যাজ এ ফরেন ল্যান্ডলর্ড হিসাবেও কিন্তু আপনাকে রেন্টাল প্রপার্টির ট্যাক্স ইনকামটা করতে হবে। তার মানে foreign landlord also have to do their tax return to declare rental income.
একটা বিষয় যাচ্ছি, আপনাকে এই বিষয়ে একটু জানতে চাবো। আমরা চলে যাচ্ছি এইচ এম রেভিনিউ ওয়েবসাইটে। দাদা, এই বিষয়টাকে ছোঁয়া দিয়ে আপনার সমাপনী বক্তব্য দিবেন। আপনি যতক্ষণ চান নিতে পারেন, আপনার হাতে আট নয় মিনিট সময় আছে, চাইলে আগে চলে যেতে পারেন দাদা।
যে বিষয়টা বলছিলাম আমি ওইটার আঙ্গিকেই বলি যে প্রপার্টি ট্যাক্স, আমি বলছিলাম যে আপনি যদি নন রেসিডেন্ট হন কিন্তু ইউকেতে প্রপার্টি আছে, তাহলেও আপনাকে ইউকে রেন্টাল প্রপার্টির ইনকামের উপরে as a non resident tax submission করতে হবে। এখন আসি, আপনি ইউকে রেসিডেন্ট কিন্তু আপনার ফরেন কান্ট্রিতে প্রপার্টি আছে, তার মানে হলো যে আপনার অন্য কোথাও ইনকাম আছে, যে ইনকামটা ইউকেতে আসে না কিন্তু অন্য কোথাও ইনকাম হচ্ছে। ফর এক্সাম্পল, আপনার স্পেনে বাড়ি আছে, আপনার ফ্রান্সে দোকান আছে, সেখানে রেন্টাল হচ্ছে, সেখানে আপনি রেন্টাল ইনকাম হচ্ছে, কিন্তু আপনি ট্যাক্স পেয়ার হলো ইউকেতে। অবশ্যই অবশ্যই ইউকেতে আপনার পুরো ওয়ার্ল্ড ওয়াইড যত ইনকাম আছে সেই জিনিসগুলো আপনাকে ডিক্লেয়ার করতে হবে। আমরা অনেকেই মনে করি যে না ঠিক আছে ওখানে ট্যাক্স দিয়ে দিচ্ছি, ডান, it's not done. তবে মনে রাখতে হবে দুইটা জিনিস, আপনাকে ইনফরমেশনটা দিতে হবে, ট্যাক্স হয়তো নাও দিতে হতে পারে, কেননা আপনি যদি অলরেডি স্পেনে ট্যাক্স দিয়ে থাকেন তাহলে we can claim double taxation relief, মানে আপনাকে ট্যাক্স দুবার দিতে হচ্ছে না, ট্যাক্স ডাবল দিতে হচ্ছে না, কিন্তু অবশ্যই আপনাকে ইনকামটা সাবমিট করতে হবে, ইনফরমেশনটা যেতে হবে এইচএমআরসির কাছে। তার মানে আপনি যদি ইউকে ট্যাক্স রেসিডেন্ট হন তাহলে অবশ্যই আপনাকে ফরেন ইনকাম ডিক্লেয়ার করতে হবে, ওয়ার্ল্ড ওয়াইড ইনকাম ডিক্লেয়ার করতে হবে। আর আপনি যদি ফরেন রেসিডেন্ট হন ট্যাক্স পারপাসে, তাহলেও আপনার ইউকেতে যে ইনকাম সেটারও কিন্তু ট্যাক্স সাবমিশন করতে হবে। এবং ফরেন যে ইনভেস্টাররা আছেন, আপনাদের রেন্ট থেকে estate agent can deduct twenty percent on gross amount before they disburse the amount to you. তাহলে ওভারঅল প্রপার্টি নিয়ে আমরা যে কথাটা বললাম আজকে, লিমিটেড কোম্পানিতে আপনারা প্রপার্টি ট্রান্সফার করবেন কি করবেন না, এটার অনেক বেনিফিট আছে। অবশ্যই there is some limitations as well, it depends on your personal circumstances. Foreign যারা ইনভেস্টার আছেন তারা যদি রেন্টাল ইনকাম করেন সেটার উপর ট্যাক্স দিতে হবে, এবং লোকাল যারা ট্যাক্স রেসিডেন্ট আছেন তারা যদি ফরেন ইনকাম থাকে সেটাও কিন্তু আপনাদেরকে ট্যাক্স রিটার্নে আনতে হবে। আর মূল কথা হলো যে property tax, stamp duty, these are not that simple as we think. আপনাদের যদি এই বিষয়ে কোনো কোয়েরি থাকে বা আপনারা ফিউচার ইনভেস্টমেন্ট করতে চান, অবশ্যই আপনার নিকটস্থ অ্যাকাউন্টেন্টের সাথে একটু ট্যাক্স প্ল্যানিং করে নেবেন, তাহলে ওভারঅল আপনি কমপ্লায়েন্ট থাকবেন। আর প্রোগ্রামের শুরুতে বলছিলাম যে লাস্ট এপ্রিল থেকে অনেক কিছু চেঞ্জ হয়েছে। Wages minimum rate is twelve twenty one, আপনার এমপ্লয়ার এনআই ইন্স্যুরেন্স বেড়েছে, ক্যাপিটাল গেইন ট্যাক্সের রেট বেড়েছে। এই বিষয়ে অবশ্যই কমপ্লায়েন্ট থাকবেন। আপনারা কমপ্লায়েন্ট থাকলে কোনো ধরনের সমস্যা হবে না আশা করছি। এবং আমাদের প্রোগ্রাম ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদেরকে সাজেস্ট করবেন if you want any sort of improvement. তো আমার তরফ থেকে সবাইকে শুভরাত্রি, ধন্যবাদ।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু সাত হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.